ফকির দরবেশ বাদশা ওলি, তুলিতে সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশা ওলি, তুলিতে সেই ফুলের কলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। আল্লাহ, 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 আল্লাহ। আয় মোহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়, আয় মোহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ, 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 আল্লাহ। কান্দে রে তোর এই গোলামে, কান্দে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলিজায়। আল্লাহ, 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 আয় মোহাম্মদ।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন এবং like, comment, share করে দিবেন। সাথেই থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।